পৃথিবীতে যত মহামনীষী রয়েছে ভাই, খুব বেশি বেশি এদের জন্মদিন উদযাপন করে যারা, তারা জন্মদিনে একটু তাদের নাম নেয়। ধরুন আমাদের দেশের দুই একজনের কথা বলি, কেউ জওহরলালের জন্মদিন পালন করে, কেউ রবীন্দ্রনাথের জন্মদিন পালন করে, কেউ নজরুলের জন্মদিন পালন করে, কেউ বঙ্কিমচন্দ্রের জন্মদিন পালন করে। তো যেদিনটা পালন করে বাস ওই দিনেই তার দুটো একটা লেখনী কি তার দুটি একটা কবিতা কিংবা তার জ্ঞানগুণ সম্পর্কে, তার কাজ কাম সম্পর্কে দুই একজন দুই একটি কথা বললো, দুটো গান বাজালো, সবাই মিলে একটু হাততালি দিলে হয়ে গেল জন্মদিন। কথা বলেন। কিন্তু মুসলমানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন মুসলমানরা পালন করুক আর নাই করুক, ভাই এমন সিস্টেম আল্লাহ করে দিয়েছে, প্রতিদিন কোটি কোটি মানুষ আমার নবী পাককে স্মরণ রাখছে, আমার নবীর প্রতি দরুদ পড়ছে, আমার নবীর প্রতি সালাম দিচ্ছে। এমন সিস্টেম, তুই বাবা জন্মদিন পালন করলি আর না করলি, আমার রাসূলুল্লাহর জিকির, রাসূলুল্লাহর স্মরণ, তার তার আলাপ আলোচনা তামাম বিশ্বে নামাজি মুসল্লিদের মাঝখানে বন্ধ নাই। সুবহানাল্লাহ বলেন একটু। এই সিস্টেম কে করেছেন? আল্লাহ। সিস্টেম কে করেছেন? আল্লাহ। সুবহানাল্লাহ বলেন ভাই। এই জন্যই আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ও নবী আমি আল্লাহ পাক তোমার জিকির, তোমার স্মরণ, তোমার আলাপ আলোচনাটাকে মর্যাদাবান বানিয়ে দিয়েছি। যে জন্যই আমি আল্লাহ ক্ষেত্রে ক্ষেত্রে আজানে এবং নামাজে তোমার কথা ঢুকিয়ে দিয়েছি। তামাম পৃথিবীর ধার্মিক যারা, কি নারী কি পুরুষ কি ছেলে ছোকরা যুবক, সবাই তোমাকে দৈনিক স্মরণ রাখবে। বলেন না। মনে করুন সোলাদানা মসজিদে এক বছর নবী দিবস হলো না, তা কি নামাজিগুলো নামাজ বাদ দেবে? নামাজ পড়বে, আলহামদুলিল্লাহ। নামাজের ভিতর দিয়ে নবীর জিকির চলতে থাকবে। জি ভাই, আমরা অনেকে জানি না, অনেকে জানি না এই যে আজান হয়, জানেন হাদিস শরীফ এসছে, তোমরা আজান হয়ে গেলে একবার বলো, শেষ বাক্য কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ। নবী বলেছেন ওটা বলে নাও, বলে নেয়ার পরে তোমরা একবার নবীর নামে দরুদ পড়ো।
ছোট্ট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আজান শেষে একবার দরুদ পড়ে তারপরে দোয়া শুরু করো। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওসিলা ওয়াল ফাদিলা। কি বলছে? আজান শেষে তোমরা একবার দরুদ পড়ো, দরুদ পড়ে নিয়ে এবারে দোয়া শুরু করো। আজানের দোয়া যারা মুখস্থ আছে যাদের, তারা বুঝতে পারছেন আমি আজানের দোয়ার কিছু অংশ পড়লাম। তো এই আজানের দোয়ার ভিতরেও আল্লাহু আকবার এই দোয়াটা রয়েছে। সহিহ বুখারীর হাদিস, বাইহাকি শরীফের হাদিস, কি আছে আমরা বলছি, আতি মুহাম্মাদানিল ওসিলা, ও আল্লাহ তোমার কাছে দোয়া চাইছি, তুমি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা নামক জায়গাটি দান করো। রাসূল সাহাবায়ে কেরামদের বলতেন, তোমরা আমার জন্য দোয়া করো। আল্লাহু আকবার। আমরা একটু বড় হয়ে গেলি আর পরের কাছে দোয়া চাইতে কি ছোট মনে হয়, লজ্জা লাগে যে দোয়া চাবো। আমার রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে বলছেন, তোমরা আমার জন্য দোয়া করো, আল্লাহ পাক যেন আমাকে ওসিলা নামক সম্পদটাকে দান করেন। কি দান, কি দোয়া করতে বলেছেন? এটা মুখে বলুন, মুখস্থ হবে। কি দোয়া করতে বলেছেন? ওসিলা নামক সম্পদটা আল্লাহ যেন আমাকে দান করে, এই দোয়াটা তোমরা চাও। সাহাবারা বললেন, ওসিলা কি? ওসিলা কি? রাসূলুল্লাহ বললেন, ওসিলা হলো জান্নাতের সর্বোচ্চ জায়গা। সুবহানাল্লাহ। তো এই জান্নাতের সর্বোচ্চ জায়গাটা যেন আল্লাহ পাক আমাকে দান করেন। এই জন্য আমরা আজানের ভিতর দিয়ে, আজানের জবাবের ভিতর দিয়ে ওই নবীর নামে দোয়া চাইছি, আতি মুহাম্মাদানিল ওসিলাতা, ও আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি ওসিলা দান করো, ওয়াল ফাদিলাতা, আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠত্ব দান করো। আরো বলছি, ওবাসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াআত্তা, আল্লাহ হাসরের মাঠে তোমার নবীকে তুমি মাকামে মাহমুদ নামায় জায়গায় উত্থিত করিও। জোরে বলুন, আর একটু জোরে বলুন। এই মাকামে মাহমুদ পরকালের একটি জায়গা, আখিরাতের একটি জায়গা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মাকামে মাহমুদ নামক জায়গায় কিয়ামতের দিনে সেজদায় পড়বেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ কিয়ামতের দিনেও সেজদা করবেন মাকামে মাহমুদ নামক জায়গায়। কিসের সেজদা করবেন? হুজুর নিজে বলেছেন, ফাআকাররু সাজিদান ওয়া আবকি, আমি সেজদায় পড়ব এবং কাঁদব, সেজদায় পড়ব এবং কাঁদব। ভাই, এক টানা রাসূলুল্লাহ চল্লিশ বছর সেজদায় পড়ে কাঁদবেন। ক বছর? এরপরে আল্লাহ বলবেন, ইরফা রাসাক, ওগো নবী তুমি তোমার মাথা তোলো, সাল তুতা, তুমি কি চাইবে চাও তোমাকে দেয়া হবে, ওয়াশফা তুশাফা, তুমি কারোর জন্য সুপারিশ করো তোমার সুপারিশকে কবুল করা হবে। আমার রাসূলুল্লাহ আজানের দোয়ার ভিতর দিয়ে আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা আমার জন্য দোয়া চাও, আল্লাহ যেন কিয়ামতের দিবসে আমাকে ওই মাকামে মাহমুদ নামক জায়গায় উন্নীত উত্থিত করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা রসুলের জন্য যদি দোয়া চাই, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা দান করো। আমরা দোয়া চাইছি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজিলত তথা শ্রেষ্ঠত্ব দান করো। আমরা দোয়া চাইছি আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদ নামক জায়গায় কিয়ামতের দিনে তুমি উত্থিত করিও। নবী যখন মাকামে মাহমুদে উন্নীত হবেন, সেজদায় পড়ে কাঁদবেন, আল্লাহ বলবেন মাথা তোলো, যা চাওয়ার আছে চাও দেব, যার জন্য সুপারিশ করো সুপারিশ কবুল করব। পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সুপারিশ করবেন, আল্লাহ কিয়ামতের ময়দানের বিচারটাকে শুরু করলে আপনার বান্দাগুলো স্বস্তি পেত। আল্লাহ পাকের নবীর এই দোয়ার খাতিরে আল্লাহ পাক বিচারটা শুরু করবেন, এর আগে নয়। তাহলে রসুলের জন্য দোয়া করার ভিতরেও আমাদের জন্য লাভ রয়েছে, আছে না নাই? জি, আমি আপনাকে বোঝাচ্ছিলাম যে আমি আপনাকে বোঝাচ্ছিলাম যে আমরা নবী দিবসের নামে কোনো মজলিস কায়েম করি আর না করি, আল্লাহ পাক তার শরীয়তের এমন সিস্টেম করে দিয়েছেন যে আজানে, নামাজে, আজানের দোয়াতে রাসূলুল্লাহর স্মরণ, রসুলের প্রতি দরুদ, সালাম, রহমত, বরকতের দোয়া, রসুলের জন্য ওসিলার দোয়া, ফজিলাতের দোয়া, মাকামে মাহমুদে উত্থিত হওয়ার দোয়া, সব কিছুই এর সঙ্গে সন্নিবেশিত, সংযুক্ত হয়েছে। সুতরাং নবী দিবসের নামে কেউ সভা ডাকলো আর না ডাকলো, জি শরীয়তের এমন বিধান আল্লাহ চালু করেছেন, নামাজি মাত্রেই রসুলকে বাদ দিয়ে কি নামাজ হবে নাকি? আরে বাবা, প্রথম বৈঠকে আত্তাহিয়াত পড়া ওয়াজিব, জি দরুদ শরীফ পড়া সুন্নাত। কি বুঝলেন? মসজিদে আজান দেয়া সুন্নাত, জবাব দেয়া মুস্তাহাব। ভাই, তাহলে এই যে শরীয়তের হুকুমগুলো, এই হুকুমগুলো আমরা পালন করছি আলটিমেটলি নবী দিবস হোক আর না হোক। এ ব্যবস্থাপনা কার? আল্লাহর। এ ব্যবস্থাপনা আল্লাহর। অথচ আমরা কোরআনের তাফসীর খুললে দেখতে পাই যে রাসূলুল্লাহর পুত্র সন্তান পৃথিবীতে বেঁচে ছিলেন না, আল্লাহ দিয়েছিলেন, কিন্তু শিশুবেলাতেই আবার আল্লাহ তাদেরকে তুলেও নিয়েছেন। তো রাসূলুল্লাহর পুত্র সন্তান যখন নেই, ওই মক্কার লোকেরা, তার নেতাই ছিল ওয়াইল ইবনে আস, জি বলতে লাগলো মোহাম্মদ নিবংশে হয়ে গেছে। কি হয়েছে? নিবংশে। মোহাম্মদের বংশপালার চলবে না, মোহাম্মদের লেজ কাটা, মোহাম্মদের পিছনে আর কোনো বংশপালা নেই। মনে রাখা দরকার, কন্যা সন্তান দ্বারা বংশ চলে না। কি বলেছি? কন্যা সন্তান দ্বারা বংশ চলে না। কারণ আরে বাবা, কন্যাকে তো অন্য ছেলের সঙ্গে বিয়ে দিতে হয়, তো কন্যার মাধ্যমে যে বংশ চলে সে বংশ তো অন্যের ঔরসের, পুত্র সন্তান দ্বারা চলে বংশ। জি, তো রাসূলুল্লাহর পুত্র সন্তান ইন্তেকাল করলে তারা বলল যে মোহাম্মদ নিবংশে হয়ে গেছে। ভাই, নিবংশে শব্দটা শুনলে বলো মানুষের একটু কষ্ট হয়, মনে একটু দুঃখ লাগে। হাটখুড়ো বললে, নিবংশ বললে একটু কষ্ট হয় না? হ্যাঁ না বলেন? আমার রসুল একজন মানুষ, রসুল ফেরেশতা নন, জেন নন, রসুল আল্লাহর সৃষ্টি, আদমের সন্তানদের মধ্যকার একজন মানুষ তিনি। তবে তিনি মহামানব, বৈশিষ্ট্যমূলক মানুষ। তার গোটা জীবনটাই অলৌকিকত্বে, স্পেশালিটিতে, বৈশিষ্ট্যে ভরা। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং অঙ্গ প্রত্যঙ্গে তিনি মানুষের মতো হলেও তার গুণের সঙ্গে তামাম পৃথিবীর কোটি কোটি মানুষের কোনো গুণগত মিল জোরে বলে নেই। এ বিশ্বাস থেকে আমরা ককশিন কালো এক ইঞ্চি সরে আসবো না। জি প্রিয় ভাই আমার, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওরা নিবংশে বলল, মানুষ হিসাবে রাসূলুল্লাহর মনে একটু কষ্ট লাগলো। সম্মানিত ভাইরা আমার, মহান আল্লাহ পাক কোরআন শরীফের সূরা কাউসার নাযিল করে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী, ওরা তোমাকে নিবংশে বলছে, ওরা তোমাকে হাটখোড়ো বলছে, তোমার পরবর্তী বংশধর নেই বলে ওরা বাবা কোড়াচ্ছে। তার মানে হলো এটাই, মুহাম্মদ আমাদের ধর্মের বিরোধিতা করেছে, মুহাম্মদ নতুন ধর্ম প্রচার করেছে, কিন্তু এর বর্ডার, এর সীমা রাখা, এর শেষ হলো মুহাম্মদ যে কদিন বাঁচবে সেই কদিন মুহাম্মাদের ওই মিশন, ইসলামী আদর্শ এ আর চালু রাখার তার বংশে আর কেউ নেই। রহস্য হলো এটা, রহস্য এটা। আমার আল্লাহ বললেন, নবী আমি তোমাকে কাউসার নামীয় জান্নাতের একটি সুপেয়, সুস্বাদু, মিষ্টি, শীতল পানির একটা হাউস তোমাকে দান করলাম। সুবহানাল্লাহ, তোমাকে দান করলাম। কিয়ামতের ময়দানটা একটা ভয়ঙ্কর তৃষ্ণার জায়গা, ভয়ঙ্কর তৃষ্ণার জায়গা, আর সেখানেই থাকবে একমাত্র পানি, সেটা হলো কাউসারের পানি। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ বলেছেন, মান শারিবা মিনহু লা ইয়াজমাউ আবাদান, যে কিয়ামতের ময়দানে কাউসারের পানি পান করবে সে আর কশিন কালেও তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ। জি আল্লাহ পাকের নবী বলেন, মা উহু আবিয়াদুম মিনাল লাবান, ওই কাউসার নামীয় হাওয়াজের পানি হলো দুধের থেকেও সাদা, ও আহলা মিনাল আসাল, এবং মধুর থেকেও মিষ্টি। মান শারিবা মিনহু লা ইয়াজমাউ আবাদান, যে একবার পান করবে সে আর কশ্চিন কালেও তৃষ্ণার্ত হবে না, পানি পিপাসা তার লাগবে না। হুজুর বলেছেন, ওয়া কিজানুহু কানুজুমিস সামাই, প্যারে নবী বলেন, ওই কাউসারের পাশে যে পানি দেওয়ার জন্য যে পেয়ালাগুলো রাখা আছে, ওই পেয়ালার সংখ্যা হলো আসমানের তারকার সংখ্যার সমতুল্য। একটু মহব্বতে বলুন, এ সম্পদ আজকের বাস্তবে উপলব্ধি করছি না বলে আমাদের মহাব্বত কম, কিন্তু বাস্তবে যেদিন মানুষ এই সম্পদ ভোগ করবে সেদিন বুঝবে যে আমাদের ইহ জীবন পর জীবনের শ্রেষ্ঠ পানীয় আমরা পান করলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, গভীরতাটা বুঝুন যে সেখানে পানি দেওয়ার জন্য যে পেয়ালা রাখা আছে, সেই পেয়ালার সংখ্যা আসমানের তারকার সংখ্যা যত তত। ভাই, আসমানের তারকার সংখ্যা আমরা জানি না, জ্ঞানী বিজ্ঞানীরাও জানে না। আসমানের তারকার সংখ্যা রসুলের কোনো হাদিসে উল্লিখিত আছে বলে আমার জানা নাই। তাহলে তারকার সংখ্যা জানে কে? আল্লাহ। কে জানে? আল্লাহ জানে। কিন্তু আমরা পরিচ্ছন্ন আকাশে দেখতে পাই, এক কথায় বলি, আকাশে কোটি কোটি তারা। জি, এই কোটি কোটি তারার সংখ্যা অনুপাতে যদি হাওয়াজে কাউসারের কাছে কোটি কোটি পেয়ালা থাকে, এই কোটি কোটি পেয়ালার পানি পান করবে আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, আল্লাহর হুকুমের গোলাম, নবীর সুন্নতের গোলাম যারা, এ পানি তো তারাই পান করবে না কারা? ও পানি কি কাফেরদের? ও পানি কি কোন ইহুদি খ্রিস্টানের? না তো বাবা, ও পানি আল্লাহ ওয়ালাদের, ও পানি রসুল ওয়ালাদের, ও পানি শরিয়ত যারা মেনে চলে তাদের, ও পানি নবীর সুন্নত যারা মেনে চলে তাদের জন্য। একবার চিল্লে বলেন সুবহানাল্লাহ। এ থেকে বুঝতে পারা যায় কিয়ামতের দিনে নবীর হাতের কাউসারের পানি কোটি কোটি মানুষ পান করবে। কোটি কোটি মানুষের যদি ও পানি পান করতে হয়, তা কি হিজবুর শয়তান হয়ে না হিজবুল্লাহ হয়ে? শয়তানের দল হয়ে না আল্লাহর দল হয়ে? হ্যাঁ, ও পানি যদি পান করতে হয় তাহলে হিজবুর রসুল, রসুলের দল হলে পাওয়া যাবে না। হিজবুর ফেরাউন, হিজবে আবু লাহাব, আবু লাহাবের দলে থেকে, ফেরাউনের দলে থেকে ও পানি পাওয়া যাবে বাপ? হ্যাঁ, আমার আল্লাহ নবীকে শুনিয়ে দিলেন, নবীরে ওরা তোমাকে নিবংশে বলছে তো, আর আমি এমন সম্পদ তোমাকে দিয়েছি, ওই সম্পদ তোমার কাছ থেকে একটু একটু ভোগ করার জন্য, তোমার কাছ থেকে একটু কাউসারের পানি পান করার জন্য সারা পৃথিবীর দিনদার ইমানদার মুসলমানেরা তারা কষ্ট স্বীকার করে, পয়সা খরচ করে, না খেয়ে তোমার রেখে আসা দিন, আমার দেওয়া কোরআনী সংবিধান তারা পালন করবে। সুতরাং তোমার না থাকতে পারে পুত্র সন্তান, কিন্তু তোমার কলবি সন্তান তামাম পৃথিবী জুড়ে থাকবে, যারাই তোমার নামকে তামাম বিশ্ব জুড়ে চর্চা করবে এবং চালু রাখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং ওরা গাললে কি করবে?
ভাই, যে কপাল পোড়া গাল দিল সে কপাল পোড়ার নাম লেখা আছে বইতে, যারা পড়ে তারা একটু জানে। আমি একবার বলেছি তো সে আর কারোর মনে নি, বলো আলেম ছাড়া আর কারোর মনে আছে তার নাম? কথা বলেন। আর আমার রসুলকে আল্লাহ এমন সত্তা বানিয়েছেন আলহামদুলিল্লাহ, যে বিস্তার না জানলেও মুহাম্মদ মুসলমানদের নবী, মুহাম্মদ মুসলমানদের লিডার, মুহাম্মদ মুসলমানদের ইসলামের ধারক বাহক, এ কথাটা ইহুদি, খ্রিস্টান, হিন্দু, কাফের, মুশরিক সবাই জানে। হ্যাঁ না বলেন? হ্যাঁ, কিন্তু যে কপাল পড়া নবীরে নিবংশ বলল, ভাই ও ও ও ও তো মুশরিকের দলের লোক, তা সেই মুশরিকরা ওর নাম হ্যাঁ না বলেন, খবর রাখে? ও তো লেখা আছে ইসলামের ইতিহাসে, ও লেখা আছে কোরআনের তাফসীরে, ওরা পড়েও না, বোঝেও না, জানেও না।